আজকে যে বিষয়টা সম্পর্কে বলবো সেটি হলো কেন অতিরিক্ত চিনি খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর। আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় চিনি রাখতে পারেন, তবে চেষ্টা করবেন 10%-এর বেশি যেন সেটি না হয়। অতিরিক্ত পরিমাণে চিনি আপনার খাদ্য তালিকায় কিংবা চিনি জাতীয় খাবার যদি আপনার খাদ্য তালিকায় রাখেন, তাহলে সেটাতে কিন্তু অতিরিক্ত ওজনের মতো সমস্যা হতে পারে। আবার এই অতিরিক্ত ওজন বেড়ে গেলে আপনার অনেক রকমের সমস্যা আপনি নিজেই তৈরি করতে চলেছেন। সেগুলি হলো, প্রথমেই হচ্ছে কার্ডিয়াক ইস্যু, তারপর টাইপ 2 ডায়াবেটিস। যদি আপনি ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন কিংবা অলরেডি যদি আপনি বর্ডার লাইন ক্রস করে ফেলেছেন, তাহলে এই সব ক্ষেত্রে অতিরিক্ত চিনি খাওয়ার মাধ্যমে তার বডিকে এক্সপোজ করে দিচ্ছে। এর পরের জিনিসটি হচ্ছে ক্যান্সার। তবে এটা নয় যে চিনি খেলে ক্যান্সার হবে, কিন্তু দেখা গেছে যে ক্যান্সারের যেই সেলগুলি রয়েছে যদি সেগুলি অ্যাবনর্মাল হয় তাহলে সেটিকে আমরা ক্যান্সার বলেছি। আপনার বডিতে যদি sugar লেভেল অনেক বেশি মাত্রায় বেড়ে যায়, তখন কিন্তু পলিফারেশন রেটটা অধিক মাত্রায় বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। এর পরের যেই জিনিসটি সেটি হলো, আমরা বাচ্চাদেরকে সবসময় বলে থাকি বেশি চকলেট এবং বেশি মিষ্টি জাতীয় খাবার খাবে না। অ্যাকচুয়ালি বড়দের ক্ষেত্রেও কিন্তু তাই। দাঁতে পোকা হয়ে যাওয়া বা দাঁত ক্ষয়ে যাওয়া, অতিরিক্ত চিনি খাওয়ার মাধ্যমে এই দাঁতে পোকা, দাঁত ক্ষয়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে। এটির মাধ্যমেই কিন্তু দাঁতেই সবচেয়ে প্রথমে এফেক্টটা পড়ে, কারণ চিনি বা মিষ্টি জাতীয় জিনিসটি আমাদের মুখের মধ্যে থাকে, সেই জন্য ব্যাকটেরিয়া ফর্ম হয়, আর তার থেকেই দাঁতের ক্ষয় এবং দাঁতে পোকার মতো সমস্যা হতে থাকে। যদি আপনার খাদ্য তালিকায় অতিরিক্ত মাত্রায় চিনি বা sugar জাতীয় খাবার রাখেন, তাহলে স্কিন রিলেটেড বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। পিম্পল, অ্যাকনি এগুলি অধিক মাত্রায় বেড়ে যায়, তখন স্কিন অধিক মাত্রায় অয়েলি হয়ে যায়, যার ফলে অ্যাকনি, পিম্পল অধিক মাত্রায় বাড়তে থাকে। এর পরের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো লিপিড প্রোফাইল। লিপিড প্রোফাইল বলতে কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইডস, এলডিএল, এইচডিএল এই পুরো জিনিসটা কিন্তু অধিক মাত্রায় বেড়ে যায়। কার্ডিয়াক ইস্যু নিয়ে যখন বলেছিলাম তখন রক্তের মাধ্যমে একটা ফ্যাটের লেয়ার চলে এসেছে। লিভারের ক্ষেত্রেও কিন্তু একটি ফ্যাটের আস্তরণ চলে আসে, সেটাকেই আমরা বলে থাকি ফ্যাটি লিভার। তাছাড়া অধিক মাত্রায় চিনি কিংবা মিষ্টি জাতীয় জিনিস খেলে ডিপ্রেশন, অ্যাংজাইটি এসব বেড়ে যায়। যাদের অ্যাংজাইটি রয়েছে তাদের ক্ষেত্রে দেখা গেছে যদি তাদের খাদ্য তালিকায় sugar কিংবা মিষ্টি জাতীয় খাবার অধিক পরিমাণে থাকে, তাহলে কিন্তু তারা অধিক মাত্রায় ডিপ্রেশন, অ্যাংজাইটিতে ভুগতে থাকে। আজকাল সবাই স্কিন এজিং নিয়ে ভাবতে থাকে।
এক্ষেত্রে বলবো, আপনার খাদ্য তালিকায় যদি চিনি কিংবা মিষ্টি জাতীয় খাবার একটু বেশি পরিমাণে রাখেন, তখন কিন্তু আস্তে আস্তে স্কিন এজিং প্রসেসটা একটু বেশি এগিয়ে যায়। আর লাস্ট জিনিসটি হলো কগনিটিভ ডিক্লাইন, মানে ব্রেন ফাংশন, চিন্তাধারা এগুলি একটু দুর্বল হয়ে পড়ে। এই সব কিছুর সলিউশন হচ্ছে আপনি খাদ্য তালিকায় চিনির পরিমাণ 10%-এর কম রাখতে হবে। বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় জিনিস যতটা সম্ভব পারবেন এড়িয়ে চলবেন। তবে এক্ষেত্রে আপনারা ন্যাচারাল সুইটস ইউজ করতে পারেন, যেমন খেজুর, কিশমিশ, এরকম কিছু জিনিস আপনার খাদ্য তালিকায় রাখুন, কিংবা বিভিন্ন ধরনের ফল খেতে পারেন। যদি আপনি ডায়াবেটিসের পেশেন্ট না হয়ে থাকেন, তবে আম, কলা এগুলি বেশি পরিমাণে খেতে পারেন। তবে এগুলির পরিবর্তে কখনোই কিন্তু অধিক মাত্রায় আর্টিফিশিয়াল sugar খাবেন না, এর থেকে আরো বিভিন্ন রকমের সমস্যা বাড়বে। তাই যতটা সম্ভব পারবেন মিষ্টি জাতীয় খাবার এবং চিনি এড়িয়ে চলুন। সুস্থ থাকুন।